আসসালামু আলাইকুম। জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট ফাউন্ডেশন আইডিএফ এনজিও আজকে তাদের ক্যারিয়ার পেজের মাধ্যমে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জায়গা থেকে নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে কীভাবে আবেদন করবেন, আবেদনপত্রের সঙ্গে কী কাগজপত্র যুক্ত করতে হবে, নিয়োগপ্রাপ্ত হলে আপনার কী কাজ করতে হবে, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। তাহলে চলুন মূল আলোচনায় চলে যাই। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছেন ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিটি গত 19 তারিখে তাদের ক্যারিয়ার পেজ এবং ফেসবুক পেজের মাধ্যমে প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় প্রথম পদটির নাম হচ্ছে নিরীক্ষা কর্মকর্তা। এই পদটিতে সর্বমোট 5 জন জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করতে আবেদনকারীকে যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে হিসাব বিজ্ঞান ফাইন্যান্স বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে, তাহলে কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। এই পদটিতে মাসিক বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। তো এই পদটিতে আবেদন করতে আপনার অন্যান্য যে যোগ্যতা থাকতে হবে, ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে হিসাব বিজ্ঞান বা নিরীক্ষা কাজে কমপক্ষে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে, মাইক্রোফিন 360 সফটওয়্যার পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে, আবেদনকারী বয়স সর্বোচ্চ 25 বছর হতে হবে এবং সর্বনিম্ন 18 থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আকর্ষণীয় 2 নম্বর পদের নাম হচ্ছে সিনিয়র প্রোগ্রাম অর্গানাইজার। এই পদে সর্বমোট শূন্যপদের সংখ্যা রয়েছে 10টি। তো এই পদে আবেদন করতে আবেদনকারীকে যে কোনো বিষয় থেকে স্নাতকোত্তর বা সমমান ডিগ্রিধারী হতে হবে। এই পদটিতেও মাসিক বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে, অর্থাৎ আপনাকে নিয়োগ প্রদান করার সময় আপনার সাথে আলোচনা করে কিন্তু এই পদে বেতন এবং আপনার শিক্ষানবিশকাল নির্ধারণ করা হবে। এই পদে আবেদন করার জন্য আরও কিছু শর্তাবলী রয়েছে। ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে, মাইক্রোফিন 360 সফটওয়্যার পরিচালনা জানতে হবে, আপনার বয়স সর্বোচ্চ 25 বছর হতে হবে। আপনার যদি অভিজ্ঞতা বেশি হয়ে থাকে সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং বয়স এই পদের জন্য কিন্তু শিথিলযোগ্য। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় 3 নম্বর পদটির নাম হচ্ছে প্রোগ্রাম অর্গানাইজার। এই পদটিতে সর্বমোট 10 জন জনবল নিয়োগ প্রদান করা হবে। তো এই পদে আবেদন করতে আবেদনকারীকে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর সমান ডিগ্রিধারী হতে হবে। এই পদটিতে 6 মাস শিক্ষানবিশকাল থাকবে। 6 মাসে আপনাকে মাসিক বেতন 18,000 টাকা প্রদান করা হবে এবং শাখার দায়িত্ব গ্রহণ করার পর আপনাকে অতিরিক্ত 3,000 টাকা দায়িত্ব পালন ভাতা প্রদান করা হবে। নিয়মিত করার পর মাসিক বেতন সর্বসাকুল্যে 33,525 টাকা প্রদান করা হবে। এই পদে আবেদনকারী বয়স সর্বোচ্চ 25 বছর হলে আবেদন করতে পারবে এবং এই পদে আবেদন করার ক্ষেত্রে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই। এই বিজ্ঞপ্তির সবচেয়ে আকর্ষণীয় পদ নাম্বার হচ্ছে 4, ফিল্ড অর্গানাইজার। এই পদটিতে সর্বমোট 50 জন জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদে আবেদন করার ক্ষেত্রে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে এইচএসসি পাস যারা করেছেন বা সমমান পাস যারা করেছেন সবাই কিন্তু আবেদন করতে পারবেন। শিক্ষানবিশকাল 6 মাসে আপনাকে মাসিক বেতন প্রদান করা হবে 13,000 টাকা এবং আপনি যখন কেন্দ্রের দায়িত্ব পালন করবেন তখন আপনাকে 2,000 টাকা দায়িত্ব পালন ভাতা প্রদান করবে। নিয়মিতকরণের পর মাসিক বেতন প্রাপ্য হবেন 22,066 টাকা। আবেদনকারী বয়স অর্থাৎ আপনার বয়স সর্বোচ্চ 25 বছর হলে আবেদন করতে পারবেন এই পদটিতে। ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে আপনি যদি একজন অভিজ্ঞ সম্পন্ন প্রার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার 3 এবং 4 নং পদের জন্য শিক্ষাগত যোগ্যতা এবং বয়স কিন্তু শিথিলযোগ্য।
তো আকর্ষণীয় ৫ নম্বর পদটির নাম হচ্ছে প্যারামেডিক্স। এই পদটিতে সর্বমোট ১০ জন জনবল কিন্তু নিয়োগ প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করতে আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা হতে হবে প্যারামেডিক্স বিষয় থেকে এবং বিএমডিসি এর নিবন্ধনকৃত হতে হবে। প্রবেশনকাল অর্থাৎ শিক্ষানবিশকাল থাকবে ৬ মাস। সেক্ষেত্রে আপনাকে শিক্ষানবিশকাল ১৩,০০০ টাকা এবং স্থায়ীকরণের পরে ২৩,৫২২ টাকা প্রদান করা হবে। এই পদটিতে কিন্তু সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আপনারা আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ ৩০ বছর হলে আবেদন করতে পারবে। এই ৫টি পদে আবেদন করার ক্ষেত্রে যে সকল শর্তাবলী বা সুবিধা রয়েছে, সকল পদের ক্ষেত্রে অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের বিবেচনা করা হবে। ২ থেকে ৫ নং পদে প্রার্থীদের অবশ্যই মোটরসাইকেল চালানো জানতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। নিয়োগপ্রাপ্ত হওয়ার পর আপনাদের যে সকল সুবিধা প্রদান করা হবে, বছরের উৎসব ভাতা, বৈশাখী ভাতা, লাঞ্চ ভাতা, বদলিজনিত ভাতা, ভ্রমণ ভাতা, সংস্থার নিয়ম মোতাবেক মোটরসাইকেল এবং মোবাইল ঋণ নেওয়ার সুবিধা। এছাড়াও মোটরসাইকেল ব্যবহার সাপেক্ষে জার্নি ভাতা ও মোটরসাইকেল রক্ষণাবেক্ষণ ভাতা প্রদান করা হবে। সংস্থার নিয়ম অনুযায়ী বার্ষিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ সুবিধা এবং এছাড়াও চাকরি অবস্থায় মৃত্যুবরণ করলে মৃত্যুজনিত ক্ষতিপূরণ, কল্যাণ তহবিলের নির্দিষ্ট পরিমাণ আর্থিক সুবিধা প্রদান করা হবে। এছাড়াও বিনা খরচে একক আবাসন ভাতা প্রদান করা হবে। তো আগ্রহী এবং যোগ্য সম্পন্ন প্রার্থীদেরকে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো অফলাইনে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই মোবাইল নাম্বার সহ আবেদন ও জীবন বৃত্তান্ত, সহ শিক্ষাগত সনদপত্রের কপি, জাতীয় পরিচয়পত্রের কপি, সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের ২ কপি রঙিন ছবি সহ আগামী ৩০/৯/২০২৪ তারিখ, আমি আবার বলছি আগামী ৩০/৯/২০২৪ তারিখের মধ্যে আবেদনপত্র প্রেরণ করতে হবে। এছাড়াও অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন করা যাবে। সেক্ষেত্রে smartenterprisezone.com idf/erm/career এই ওয়েবসাইটের মাধ্যমে রেজিস্ট্রেশন করে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। ডাকযোগে বা কুরিয়ারের মাধ্যমে আবেদন প্রেরণ করতে হলে আপনাকে পরিচালক মানব সম্পদ বিভাগ, আইডিএফ প্রধান কার্যালয়, ঢাকা এই ঠিকানায় আবেদনপত্র প্রেরণ করতে হবে। এছাড়াও বিশেষ প্রয়োজনে আপনারা যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। এছাড়াও আপনাদের যদি এই বিজ্ঞপ্তি দেখতে বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে একটু কষ্ট করে এই ভিডিওর ফার্স্ট কমেন্ট চেক করবেন। ফার্স্ট কমেন্টে এই বিজ্ঞপ্তিটির লিঙ্ক আছে, সেখান থেকে একটু কষ্ট করে দেখে আবেদনটি করে নেবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।